নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। পরিবর্তন নতুন সুযোগ এবং বৃদ্ধি আনতে পারে। এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। এই সময়ে ব্যক্তিগত উন্নয়ন এবং ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর বাড়তি মনোযোগ থাকতে পারে। একটি গুরুত্বপূর্ণ পদোন্নতি আপনার নাগালের মধ্যে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। পেশাগতভাবে নতুন সহযোগিতা এবং অংশীদারিত্বগুলি সফলতা এবং বৃদ্ধি আনতে পারে। আর্থিকভাবে আপনার খরচে সতর্ক থাকুন এবং ভবিষ্যতের লক্ষ্য অর্জনের জন্য সঞ্চয় করুন। সম্পর্কগুলিতে আপনাকে সহানুভূতি এবং ধৈর্য প্রদর্শন করতে হবে, বিশেষ করে প্রিয়জনদের সাথে। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে। আপনার ডেটিং জীবন নতুন সংযোগ এবং অর্থপূর্ণ মিথস্ক্রিয়ার সাথে সমৃদ্ধ হবে। পরিবারের সাথে সম্পর্ক সুরেলা হবে, তবে আপনার নিজের প্রয়োজনীয়তাগুলি উপেক্ষা করবেন না।
এখন আপনার ব্যক্তিগত জীবনে আশাবাদের এক নতুন উপলব্ধি দেখা যেতে পারে, যা বন্ধুদের সাথে সম্পর্ককে দৃঢ় করার উপযুক্ত সময়। সর্বোচ্চ স্বাস্থ্যের জন্য বিশ্রাম এবং পুনরায় চার্জ করতে সময় নিন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সুষমতা তৈরি করার চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে এটি একান্ত সময় খুঁজে পাওয়ার এবং আপনার অন্তর্দৃষ্টির সাথে পুনঃসংযোগ করার একটি ভালো সময়। আজ কিছু সামান্য দুর্ঘটনার আশা করুন। কোনো চোট এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা এবং সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করবেন, যা আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ হবে। আজ আত্ম-উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার জীবনে এমন এলাকাগুলি খুঁজুন যেখানে আপনি বেড়ে উঠতে এবং উন্নতি করতে পারেন। আপনি সম্ভবত আপনার অনন্য প্রতিভা শেয়ার করতে বা একটি সৃজনশীল প্রকল্পে অংশ নিতে অনুপ্রাণিত হতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দক্ষতা উন্নয়ন এবং আপনার বিশেষজ্ঞতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। একটি নতুন ভূমিকায় আপনি আপনার পেশাদার দক্ষতাগুলি সম্প্রসারণ করতে পারবেন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে নতুন উপায় বা পদ্ধতি গ্রহণ করলে আপনার পেশাগত দক্ষতার পরিসর বড় হবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন, যা আরও ভালো বোঝাপড়া এবং শ্রদ্ধা তৈরি করবে। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন, কারণ আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। আপনি আপনার সঙ্গীর আলিঙ্গনে শান্তি এবং সুখ খুঁজে পাবেন। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি আপনার কাছের পরিবার এবং বন্ধুদের সাথে একটি শক্তিশালী আবেগিক বন্ধন অনুভব করবেন।
বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সুষম সমতা বজায় রাখুন। নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রাম এবং বিশ্রামের উপর মনোযোগ দিন যাতে আপনার শক্তি পুনর্জীবিত হয়। অধ্যান্তিকভাবে বাধা অতিক্রম করার পর আত্মবিশ্লেষণ আপনার অভ্যন্তরীণ দৃঢ়তাকে বাড়ায়। নিয়মিত ডে স্ট্রেচিং চাপ কমায় ও সঠিক ভঙ্গি বজায় রাখে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। চিন্তাভাবনায় আজ স্বচ্ছতা বজায় রেখে চলতে পারলে কর্মক্ষেত্রে অনেক সুবিধা হবে। প্রেমের সম্পর্কে আজ একটু মতের অমিল দেখা দেবে। নতুন বাড়ি কেনার জন্য সময়টা খুবই উপযুক্ত। জমানো অর্থ খরচ হতে পারে। পরিবারে বিষাদ ভাব থাকবে। ভাই বোনদের ব্যবহারে মানসিক শান্তি পাবেন। ব্যবসায় অবনতি দেখা যাবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।